Hello দোস্তজিরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আজ আমি তোমাদেরকে নিয়ে যাব বারুইপুরের মধ্যে একটি তীর্থস্থানে, শিব ঠাকুরের মন্দির, বহু প্রাচীন শিব মন্দির। এখানের একটা গল্প আছে, সেটা যেতে যেতেই বলবো। চলো যাওয়া যাক। এটা হলো সীতাকুণ্ডু মোড়। এবার এখান থেকে ওই সামনের রাস্তাটা ধরতে হবে, সামনের রাস্তা ধরে আমরা যাব সেই স্থানে। এই যে রাস্তা দেখছেন, এই রাস্তা দিয়েই শ্রাবণ মাসে তীর্থযাত্রীরা বাঁকে করে জল নিয়ে ওই মন্দিরে জল ঢালতে আসে এই রাস্তা দিয়ে। বন্ধুরা, এসে গেছি মঠে। এই যে পিছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটাই মঠ, বহু প্রাচীন একটা শিবের তীর্থস্থান এটা। দেখো এই যে মন্দিরটা কত সুন্দর মন্দির, বহু প্রাচীন মন্দির। এটা শিবের মন্দির। এখানের একটা গল্প আছে, মন্দিরের ভিতরেও ঢুকে দেখাবো তোমাদেরকে। এখানে শিব ঠাকুরটা অনেকটা নিচে আছে, মাটি থেকে একটু নিচে। এখানে আর একটা দুর্গা মন্দির আছে, মা দুর্গার মন্দির। এই যে দেখতে পাচ্ছ, স্বামী ব্রহ্মানন্দ মা দুর্গার মন্দির। এই যে মা দুর্গার মন্দির এটা, ওটা চিত্রশালী মঠের মা দুর্গার মন্দির। এই যে দেখতে পাচ্ছ, এই চিত্রশালী মঠের একটা গল্প আছে।
এই মন্দিরটা আমি করেছি, আমি
এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা এই মাসিমা করেছেন।
আমি করেছি।
তো এই মন্দিরটার একটা গল্প আছে, মানে এই চিত্রশালী মঠের, ওটা আপনি জানেন? বলুন এটা এখানে।
এই আমাদের এই মন্দিরটা মানে আমার শ্বশুরের সময়, শ্বশুরের বাবা, তা উনি যখন ছিলেন তখন তখন একটা জঙ্গলে পরিপূর্ণ ছিল। এক সাধু বাবা এসেছিলেন, আসতে তিনি দেখেন যে এইখানে গরু এসে দুধ দিচ্ছে। তখন উনি কি করলেন, ওই জঙ্গলটাকে কেটে দেখলেন একটা পাথরের মূর্তি।
উনি সেই পাথরের মূর্তিটাকে তুললেন, তুলতে ওতে লেখা ছিল নন্দিকেশ্বর জিউ। এই মূর্তিটা তারপরে সেই পাথরটা খুঁড়ে যখন দেখা গেল এই মূর্তি সর্পাকৃতি, মানে সর্প আকৃতির এই মূর্তিটা বেরিয়েছিল। ওই সাধু বাবা তখন ওই মূর্তির চোখ দুটোতে আগুন ধরিয়ে দিয়েছিল, কিন্তু ও দুটো মণি ছিল, সেই মণি দুটো ঠিকরে ওই পুকুরে পড়েছে। আমাদের ওই পুকুরে কোনোদিন জল শুকনো হয় না, আর ওই চোখ তেমনই রয়েছে, আর ওই মূর্তিতেই পুজো হয়।
তো শুনলেন গল্পটা, আমি দেখাবো ওই মন্দিরটা দেখাবো, পুকুরটাও দেখাবো, সম্পূর্ণটা দেখাবো। এই মন্দিরটা দেখে নিন।
মায়ের এই মূর্তিটা আমি প্রতিস্থাপন করেছি, কারণ শিবের পাশে তো দুর্গা থাকে, শিব শক্তি অভেদ। শিব এবং দুর্গা অর্ধ নারীশ্বর হয়ে থাকে। শিবের যখন পুজো হয় তখন আমরা শক্তিকে আহ্বান করি। তখনই কোনো কারণে আমার মনে হয়েছে যে ওনার একটা মূর্তি থাকা চাই, তাই সেই মূর্তিতে আমি প্রতিষ্ঠা করেছি। এবং শুধু তাই নয়, আমি রোজ দিন মায়েরই পুজো করি এবং শিবেরও পুজো করি। শিব সহস্র নাম প্রত্যেক দিন পাঠ করি, আর এই মায়ের পুজো করি। এই মন্ত্রে মা যেটা আমাকে শিখিয়েছে, ওম জটাজূট সমাযুক্ত মর্দেন্দু কৃত শেখরাং লোচনত্রয় সংযুক্তাং পূর্ণেন্দু সদৃশাননাম তপ্ত কাঞ্চন বর্ণাভাং সুস্থাং সুলোচনাং নবযৌবন সম্পন্নাং সর্বফল ভূষিতাং সুচারু দশনাং তদ্দদপিনোন্নত পয়োধরাং ত্রিভঙ্গস্থান সংস্থানাং মহিষাসুরমর্দিনী মৃণালায়ত সংস্পর্শ দশ বাহু সমন্বিতাম ত্রিশূলং দক্ষিণে ধ্যয়ং খড়গচক্রং ক্রমাদথ তীক্ষ্ণবাণং তথা শক্তি দক্ষিণে সুবিচিন্তয়ে খেটকং পূর্ণ চাপঞ্চ পাশবঙ্কুশমেব চ ঘণ্টাং বা পরশুং বা পিবামত সন্নিবেশয়েন অধস্তান মহিষং তদবদ বিশিরস্কং পদর্শয়েন শিরচ্ছেদবং তদবদ্দানবং খড়গপাণীনং হৃদি শূলেন নিভিন্নং নির্যতন্ত্র বিভূষিতং রক্তারক্তিকৃতাঙ্গং চ রক্তধারা বিস্ফুরিতেক্ষণং বেষ্টিতং নাগপাশেন ভূতিভূষণাননং সপাশ বামহস্তেন ধীতকেশं চ দুর্গয়া মমদ্রুধীরবক্রं চ
মাসিমা যে পুকুরটার কথা বলছিলেন সে পুকুরটা হচ্ছে এইখানটায়, এই যে এই পুকুরটা। এই পুকুরে কখনোই জল শুকায় না। এখানে প্রচুর দর্শনার্থী আসে, পূজা হয়, সবাই এখানে মানত টানত করে, দেখতে পাচ্ছ। আর মানত হয়ে গেলে পূর্ণ হয়ে গেলে সব মানত চোকাতে আসে। মন্দিরের মধ্যে পূজা চলছে, আমি দেখাচ্ছি। এটা বহু প্রাচীন মন্দির, এটা একটা তীর্থস্থান। শ্রাবণ মাসে এখানে সবাই আসে শিবের মাথায় জল দিতে, এবং নীল ষষ্ঠীর সময়ও এখানে হয়। এটা চিত্রশালী মঠ, বারুইপুর সীতাকুণ্ড থেকে একটু ভিতরে আসতে হয়। এখানে পুজো দিতে চাইলে এখানে পূজার সব সামগ্রী বিক্রি হয়।
এই যে এখানে পূজার সামগ্রী এখানে বিক্রি হয়, এখান থেকে কিনে পূজা পাঠ করতে পারেন।
সময় নির্ঘণ্টটা তুলে নাও, চিত্রশালী মঠের সময় নির্ঘণ্ট।
এই যে এখানে সময়, কোন কোন সময় মন্দির খোলা থাকে, পূজা হয় কি কি, সেই ডিটেলস এখানে বিস্তারিত দেওয়া আছে। এখানে পূজার সামগ্রী এখান থেকে কিনে নিতে পারেন। এই যে এখানে সব কিছুই আছে, পূজার সামগ্রী, ফুল, বেলপাতা সব কিছুই এখানে পেয়ে যাবেন। এই যে ডান হাতে নিই, এই যে পূজার সামগ্রী আমি কিনে নিলাম। এবার আমি একটু পূজা দিয়ে নেব।
উনানে দিতেছে না।
দোস্তজিরা, তোমাদেরকে দেখালাম বারুইপুর সীতাকুণ্ডুর চিত্রশালীতে অবস্থিত চিত্রশালী মঠ, যা একটি তীর্থক্ষেত্র। এখানে তোমরা আসতে চাইলে তোমাদেরকে শিয়ালদা দক্ষিণ শাখা থেকে ট্রেন ধরে বারুইপুর স্টেশনে এসে নামতে হবে। বারুইপুর 4 নম্বর প্ল্যাটফর্মের অটো স্ট্যান্ড, ওখান থেকে বা টোটোতে করে সীতাকুণ্ডু মোড় আসতে হবে। সীতাকুণ্ডু থেকে ভ্যানে বা টোটোতে করে চিত্রশালী মঠে আসতে হবে। এখানে আসলেই মন্দিরটা পেয়ে যাবেন। তো সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।